পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস তার নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা বা চর্চা চলেছিল তার মধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রটি ছিল অন্যতম। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে বিজেপি তার পদ্মফুল ফোটাতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে আসুন, আমরা এক এক করে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আলোচনাতে আসা যাক। দেখুন, এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রটি আপনারা সকলে জানেন এসটি সংরক্ষিত। তাই দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হলেও এই বিধানসভা কেন্দ্রে কিন্তু সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল চার হাজার তিনশো বত্রিশ ভোটে। তারপর আমরা যদি দেখি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল আটত্রিশ হাজার একশো নব্বই ভোটে।
তারপর আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান ছাব্বিশ হাজার নশো বারো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো উনচল্লিশ হাজার ছশো পঁচাশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Rekha Patra এগিয়েছিলেন আট হাজার তিনশো সাতাশি ভোটের ব্যবধানে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে? প্রথমে বলবো, এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে আনুমানিক প্রায় চব্বিশ দশমিক ছয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে আনুমানিক ছাপ্পান্ন হাজার চারশো দশ জনের মতো। আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে এই পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। সত্যি কিনা জানি না, কিন্তু আমরা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে কিছুটা লক্ষ্য করেছিলাম। উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় আমরা দেখেছিলাম যেখানে কংগ্রেসের গড়, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। আমরা যদি এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী Rekha Patra আট হাজার তিনশো সাতাশি ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর ঠিক তখন অনেক বিজেপির কার্যকর্তা সমর্থকরা মনে করেছিলেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অনায়াসে তাদের জয় আসতে পারে। উল্টো দিকে আমরা শাসক দলের সমর্থকদের বলতে শুনেছি তখন যে দু হাজার চব্বিশ সালের মতো দু হাজার ছাব্বিশে এই সন্দেশখালী বিধানসভা নির্বাচনে ফলাফল হবে না, তাদের জয় আসতে পারে। কিন্তু বর্তমান যদি ভোট হয় তাহলে এই বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে? দেখুন, প্রথমে যদি আমরা আসি বিজেপির কথায়, তাহলে দেখা যাবে যে আমরা পশ্চিমবঙ্গে বিজেপির যে নেতা নেত্রীর মুখে শুনছি হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, যেটা আমরা শুনেছিলাম হরিয়ানার বিধানসভা নির্বাচনের সময়, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময়, দিল্লি বিধানসভা নির্বাচনের সময়। আমরা দেখেছিলাম ফলাফলে যে হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি সেখানে সরকার গঠন করেছে, যদিও এক্সিট পোল বা ওপিনিয়ন পোলে অন্যান্য ফলাফল দেখিয়েছিল। তারপর আমরা দেখেছি মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এনডিএ সরকার গঠন করেছিল। তারপর আমরা দেখেছি দিল্লিতে বিজেপি সরকার গঠন করেছিল, উড়িষ্যাতেও সরকার গঠন করেছে বিজেপি। তাই বিজেপিকে যদি এখানে জয় পেতে হয়, তাহলে যে সংখ্যাগরিষ্ঠ যে ভোটাররা আছে তাদেরকে কিন্তু এক কাট্টা করে নিজেদের দিকে আনতে হবে। বিজেপি যদি নিজেদের দিকে আনতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশে বিজেপির জয় আসলেও আসতে পারে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে। উল্টো দিকে এটাও ভাবতে হবে যে এই বিধানসভা কেন্দ্রে আনুমানিক পঁচিশ শতাংশের মতো সংখ্যালঘু ভোট আছে, যেটা আমরা বারবার পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। যদি আমরা ধরে নিই এখানে কুড়ি পঁচিশ শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যাবে, আর বাকি যে ভোটটা এখানে চল্লিশ যদি বিয়াল্লিশ শতাংশ ভোট পেতে হয়, তাহলে আরও কুড়ি বাইশ শতাংশ ভোট কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভোট তৃণমূল কংগ্রেসকে পেতে হবে। তো কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই যে নির্বাচনের ফলাফল দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে, যেমন দু হাজার ষোলো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস অনায়াসে জয় পেয়েছিল, সেটা নাও হতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।